রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে সালিহিন নেককার একটা ছেলে সন্তান দান করো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার ছেলে সন্তান দান করো। তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে ফেললেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিলেন। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে এক সহনশীল পুত্র সন্তান দান করলাম। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে এবং আল্লাহ তাআলা বলতেছে আমি তাকে সহনশীল একজন পুত্র সন্তান দান করলাম। সহনশীল দ্বারা উদ্দেশ্য এটাই, যে ব্যক্তি যে বিপদে আপদে সে ধৈর্য ধারণ করতে পারে, সহ করতে পারে, এর দ্বারা এটাই বোঝানো হয়েছে যে সহনশীল।